আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সন্দেশখালীর সব থেকে বড় আপডেট খবর দেখতে পাচ্ছেন, একেবারেই রাজনৈতিক বিশাল রাজনৈতিক কর্মী সভা সন্দেশখালী কানমারি বাজারে। একেবারেই এখানে আসবেন আজকের এই ফুরফুরা দরবার শরীফের অন্যতম পীরজাদা তথা কাসেম সিদ্দিকী, তিনিও পা রাখবেন এবং আরও অনেক ব্যক্তিগণ তারা পা রাখবেন। সরাসরি আমরা এখানকার যিনি এমএলএ সাহেব আছেন তার সাথে কথা বলার চেষ্টা করেছি এবং বাংলার আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিস্থিতি চলছে তুঙ্গে, সেটাও দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। স্যার, সর্বপ্রথমে সন্দেশখালীর বিশাল রাজনৈতিক কর্মী সভা এবং ফুরফুরা দরবার শরীফের অন্যতম পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি পা রাখছেন এবং সারা বাংলার মানুষের উদ্দেশ্যে এবং বিশেষ করে সন্দেশখালী বিধানসভা মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দেখুন, সন্দেশখালি যে বিজেপির রাজনৈতিক চক্রান্ত, সন্দেশখালি এখন শান্ত আছে। দীর্ঘদিন ধরে সন্দেশখালির মানুষ গত লোকসভা ভোটের পর বুঝতে পেরেছে যে এখানে সন্ত্রাস নয়, শান্তি চাই। তাই গত কয়েকদিন আগে যেভাবে বিজেপির নেতা এবং লিডাররা এসেছিলেন, তারা যে রাজনৈতিক উস্কানি দিয়েছে সন্দেশখালি অশান্ত করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, তো তার বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদ সভা এবং রাজনৈতিক কর্মী সভা। তো সন্দেশখালির প্রতিটা বুথ স্তরে আমরা পৌঁছেছি, মানুষকে বলেছি, মানুষ খুশি, কারণ মানুষ শান্তি চায়। এবং সারা বাংলা জুড়ে যেভাবে রাজনৈতিক হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে, সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চক্রান্ত চলছে, যেভাবে ভাগাভাগি চলছে, তাতে আমাদের এই প্রতিবাদটা সভাটা সবাই মেনে নিয়েছে এবং আজকের এখানে জনজোয়ার হবে। আমার মনে হয় সন্দেশখালিতে এই ঐতিহাসিক সভা হবে, কারণ আমরা পলিটিক্যালি একমাত্র আমাদের দিদির সভা বা আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে আমরা এইভাবে গুরুত্ব দিই। কিন্তু এই সভাটা সন্দেশখালির মানুষের বাড়ি বাড়ি যখন গেছি আমরা, মানুষ নিজেরাই আনন্দে বা উৎফুল্ল হয়ে আমাদের সঙ্গে আসার চেষ্টা করছে এবং আজকের ঠিক তিনটের সময় মিটিং শুরু হবে, দেখবেন এখানে জনজোয়ার তৈরি হয়েছে।
ধন্যবাদ। বড় স্থান বিকেলে আনবো, এই মিটিং যখন শুরু হবে।